লাশ? Hello C I D.
দয়া, এখানে কোনায় কোনায় খুঁজে দেখো, অবশ্যই কোনো ক্লু পাওয়া যাবে, ঠিক আছে?
Okay sir.
এই অভিজিৎ, তুমি দেখো তো লাশের কি অবস্থা।
ওকে স্যার, দেখতাইছি।
স্যার স্যার আমি দেখি।
ওকে ওকে দেখো।
হ্যাঁ হ্যাঁ স্যার, লাশে পাত দিছে।
লাশে কোনদিন পাত দেয়? এ দয়া।
হ্যাঁ স্যার, আসতেছি।
দয়া, এ ছেলেটা কে? কে চাকরি দিছে একে?
স্যার বড় স্যার চাকরি দিছে, বড় স্যারের আত্মীয়।
ও I C, নাহলে চাকরি পাওয়ার কথা না। এই ওঠো। দয়া, কি কারণে মৃত্যু হতে পারে একটু দেখো তো।
ওকে স্যার, আমি দেখতেছি।
স্যার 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 আমি বুঝছি ওর কি কারণে মৃত্যু হয়েছে।
দয়া, এ ছেলেটা এত হাই ভোল্টেজে কথা বলে কেন?
স্যার নতুন তো, এই জন্য বুঝতে পারে নাই, আর কয়েকটা চর খেলে ঠিক হয়ে যাবে।
অভিজিৎ, তুমি কিছু পেলে?
হ্যাঁ স্যার, মনে হয় সকালে ব্রাশ করে নাই, মুখটা খুব গন্ধ বাড়াইছে।
ও I C, তুমি একটু উঠে আসো। দয়া, এ দুটার চাকরি কালকে নোট করবা।
ঠিক আছে স্যার।
এই, তুমি যে তখন বললা বুঝছো, আর মৃত্যুর কারণ কি হতে পারে তুমি বলো তো?
স্যার আমি তো বুঝছি, এই ছেলেটা অতিরিক্ত জোরে পাত দেওয়ার কারণে পেটের নাল ফেটে পড়ে গেছে গা।
দয়া, এ ছেলেটাকে এখনই আমার চোখের সামনে থেকে সরিয়ে নিয়ে যাও।
আচ্ছা স্যার, উত্তেজিত হয় না স্যার, সব ঠিক হয়ে যাবে।
ওকে ওকে I C. এই অভিজিৎ, এই লাশটাকে এখনই ইনভেস্টিগেশনের জন্য ডক্টর সালুকের কাছে পাঠিয়ে দাও। ওকে
ওকে স্যার, ওকে, এখনই পাঠিয়ে দিচ্ছি।
এ দয়া আসো।
লাশ এসম পাত দিল, স্যার আর মারলো কে? দিয়েছে ভালো করে। স্যার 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 লাশ আবার পাত দিছে।